আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মা এন্টারপ্রাইজে, আছে আমার সাথে শামীম সাহেব। আর আজকে এসকেবির প্রেসার কুকারে হরিলুট একটা অফার দিয়ে দিব। ফর the first time বাংলাদেশে আপনারা স্টিলের প্রেসার কুকার কিনবেন, তাও আবার অন্য যে কোনো নর্মাল প্রেসার কুকারের দামে।
পানির দামে।
ভাবা যায় না, কারণ স্টিল মানেই আমরা মনে করি অনেক এক্সপেন্সিভ, বাট আজকে স্টিলের এই প্রোডাক্টগুলো দিয়ে দিব একেবারেই আপনাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে যে দামটা থাকে সেই দামে। তো শামীম ভাইয়ের কাছে যাওয়ার আগে আমরা চলুন একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। জান্নাতুল মা এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনষাট, নিচতলা, block G, new super market, দক্ষিণ ভবন, নিচতলা। আর এখানে আপনারা অনলাইনে কেনাকাটার জন্য যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। তবে হ্যাঁ, প্রোপাইটারের নাম্বারে কেবলমাত্র তারাই ফোন দিবেন যারা পাইকারিতে প্রোডাক্ট নিতে চান, এছাড়া অন্যরা কেউ কল করবেন না, এটা রিকোয়েস্ট। তো শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আজকে অবশ্যই ভালো আছি, কারণ হচ্ছে বিশাল একটা ডিসকাউন্ট অফারে স্টিলের প্রেসার কুকার কিনবেন,
আচ্ছা ঠিক আছে, মানে ভাবেনি কেউ এমন প্রাইস।
ভাবেনি এরকম।
তো ভাইয়া আজকে যে প্রেসার কুকার দেখাচ্ছি সবচেয়ে কিউট ছোট সাইজটা কত লিটার?
এটা হচ্ছে আড়াই লিটার থেকে টু পয়েন্ট ফাইভ থেকে শুরু।
আড়াই লিটার, টু পয়েন্ট ফাইভ এটা, তারপরে সাইজ, তারপরে size six point five, প্রত্যেকটাই পয়েন্ট ফাইভটা আছে।
জি, এটা হলো three point five, five point five, six point five. হ্যাঁ
একটা একটু ওপেন করে দেখান ইজি কিনা, ঠিক আছে?
জি জি ইজি,
কারণ ইজি না হইলে ইদানিং কেউ প্রেসার কুকার কিনতে চায় না।
এই যে খুলবেন ইজিলি,
এসকেবির pressure cooker easy to use, দেখেন সেফটি কয়টা পাচ্ছেন আপনারা, ওয়ান টু এবং এই সাইডের একটা পাচ্ছেন, থ্রি সেফটি কিন্তু পাচ্ছেন। আর এটা কি সব চুলায় চলবে তো না?
সব চুলায় চলবে, পাশাপাশি আপনি ওভেনও কিন্তু কাজ করতে পারবেন।
হুম, কি বলে স্টিলের
আমি একটু দেখাই, এই প্রথমবার এই যে দেখেন
ওভেনে কিভাবে?
ওভেন প্রুফ,
ভাই রে ভাই,
ঠিক আছে। এই প্রথমবার SKB স্টিলের প্রেসার কুকার নিয়ে আসলো, ওভেনে দিতে পারবেন,
কোনো হারে আপনারা ওভেনে দিতে পারবেন। আর এটা কিন্তু SKB মডেলের নামটা হচ্ছে ক্লাসিক। কেউ যদি অর্ডার করেন SKB ক্লাসিক বললেই ইজি।
ক্লাসিক ইজি।
আচ্ছা, এখন আমরা আসবো সবচেয়ে কিউট ছোট পুচু মডেলটা দিয়ে। যেমন আমার দর্শকদের কাছে আমার প্রশ্ন, বলেন তো এরকম একটা স্টিলের আপনারা যদি প্রেসার কুকার নেন স্টিল এইটা মাথায় রেখে, তাহলে দাম কত হইতে পারে?
দাম মিনিমাম যে বাইশশো পঁচিশশো টাকার নিচে না, একদম পানির দামে দেবো, তাও আবার অফার থাকবে সাত দিনের,
বাট আমরা এখন কত প্রাইসে দিব বলেন, কত প্রাইস? মাত্র চমৎকার স্টিলের।
মাত্র পনেরোশো টাকা। যান, চাইছিলাম আর দুইশো বাড়াইতে, কিন্তু না, আজকে হলো সাত দিনের একটা অফার থাকবে, ভিডিও ছাড়ার সাথে সাথে সাত দিন মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন।
না না ভাই, সাত দিনের জন্য দেড় লিটার মাত্র পনেরোশো। তারপরে দুই আড়াই লিটার, সরি এটা দেড় লিটার পর সাড়ে তিন নাকি?
আড়াই লিটার পাবেন মাত্র, না দেন না, আড়াই লিটার, আড়াই লিটারের পরে সাড়ে তিন লিটার, প্রত্যেকটা লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ওদের সবচেয়ে ছোটটা আড়াই, আড়াই।
হ্যাঁ, এই যে টু পয়েন্ট ফাইভ,
আচ্ছা আড়াই লিটার মাত্র পনেরোশো। আল্লাহ, আমি দেড় লিটার ভাবছি পনেরোশো, এটা আড়াই লিটার মাত্র পনেরোশো।
পনেরোশো না আড়াই লিটার, এটা চারটা সাইজ হয়, তারপরে হইলে সাড়ে তিন লিটার, মাত্র ষোলোশো টাকা।
তারপর সাড়ে তিন লিটার মাত্র
এই যে ডিফারেন্স, এটা হলো সাত দিনের একটা অফার আপনার চ্যানেলে।
একশো টাকা বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে জীবনেও কিনবে না তারে আপনি কিনাই ছাড়বেন।
এটা কোম্পানির একটা বিশেষ কিনা ছাড়ুন, এগুলো কোম্পানির থেকে বিশাল ছাড় থাকবে, এটা থাকবে হলো সাড়ে পাঁচ, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ লিটার দাম কি বলেন?
পানির দামে দেবো বললাম তো ভাই।
সাড়ে পাঁচ লিটার স্টিলের প্রেসার কুকার,
আপনি সিলভারেরটা অ্যালুমিনিয়ামেরটা কিনতে গেলেও আপনার দুই হাজার বাইশশো পঁচিশশোর নিচে না।
তা আপনি সেইটা আঠারোশো টাকা কিভাবে দিচ্ছেন?
সাত দিনের অফার থাকবে। জান্নাতুল মাওয়া সবসময় স্পেশাল কিছু নিয়ে হাজির হয়।
My goodness.
দীর্ঘদিন আমরা মানে দীর্ঘদিন ভিডিওর বাইরে, সেই কারণে আজকে চমক থাকবে, চমক।
এরপরে হ্যাঁ, আপনাকে দেখেন আমার দর্শক। আর আরেকটা গুড নিউজ বলে নেই ভিডিওর জন্য, এটা হচ্ছে নতুন শপ। এর আগে আমাদের স্পেস প্রবলেম হইতো, ইস্যু হইতো, আমি শামীম ভাইয়াকে দাদাকে অনেক রিকোয়েস্ট করে করে ফাইনালি আমরা একদম ব্রিদিং স্পেস পেয়ে গেছি।
এবং এবং নিউ মার্কেট এরিয়ায় সবচেয়ে পাইকারি মার্কেটটার মধ্যে আমাদের সব new market city complex, Biswas builders,
আপনারা ধুমাইয়া ভিডিও পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এবং এই শপের অ্যাড্রেসটাও আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। নিরিবিলিতে এসে কেনাকাটা করতে চাইলে এই শপে আসবেন। আর আমাদের পুরনো শপ তো আছেই, যেটা নিউ সুপার, ওটার অ্যাড্রেস তো থাকবেই, আমরা শুরুতে দেখিয়ে দিছি। এখন আসি সাড়ে পাঁচ ছিল মাত্র আঠেরোশো।
সব আঠারোশো টাকা।
আচ্ছা, তারপরে সাড়ে ছয় লিটার যেটা ভাই, এটা কত?
এটা থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
মানে আপনি কি শুরু করছেন? এ তো মানে এ তো যে জীবনে চিন্তা করে না স্টিল প্রেসার কুকার কিনবে, সেও একটা কিনবে।
পানির দামে কিনবেন না। বিষয়টা হচ্ছে কি, আমরা ডিলার, ডিলার থেকে যদি ডিলার প্রাইসের মধ্যে একটু ডিসকাউন্ট না পান কেমন হয়, ঠিক আছে?
আচ্ছা, সো সাত দিন অফারটাকে আরেকটু দুই চারটা দিন একটু বাড়ানো যায় না?
তো সাত দিন, পাঁচ দিন দিতে চাইছিলাম, দুই দিন বাড়াই দিছি।
আর তিন দিন বাড়ান না আমার জন্য ভাই, আপনি নতুন,
আচ্ছা, তিন দিন বাড়াই দিলাম, দশ দিনের একটা।
কারণ কি অনেকের কাছে দুইটা তিনটা দিনও অনেক বড় কিছু, ঠিক আছে?
জি জি জি,
সো thank you Shamim ভাই, এটা দশ দিন আলহামদুলিল্লাহ।
স্টক স্টক অনেক আছে, আর সাত দিনে শেষ হওয়ার কথা, আবার দশ দিন বলছেন, জানি না কি হয়।
হুম,
ঠিক আছে, অবশ্যই দেব, অবশ্যই দেবো, কোনো সমস্যা নেই।
জানেন না পারবেন কিনা, আল্লাহ ব্যবস্থা করবে, এটা ব্যাপার না, দিবেন, ঠিক আছে?
দশ দিনের একটা অফার থাকবে।
সো এই ছিল হুম টু পয়েন্ট ফাইভ পনেরোশো, থ্রি পয়েন্ট ফাইভ ষোলোশো, ফাইভ পয়েন্ট ফাইভ আঠেরোশো,
আবারও আমি দামটা বলে দিই, এটা হলো পনেরোশো, ষোলোশো, সাড়ে আট, আঠারোশো আর six point five, মাত্র দুই হাজার।
six point five দুই হাজার। এই অফারটি আগামী নেক্সট টেন ডেজ পর্যন্ত ধুমায় অর্ডার করতে থাকেন।
আর এটা কিন্তু স্মুথ ভাবে লাগবে, আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ,
এই যে দেখুন, অনেকে লাগাইতে পারতেছে না,
হুম, এই অ্যারোটা আর এই অ্যারোটা ঠিক মতো বসে এটা একটু জাতা দিলে বসলেই that's it, soft একদম।
যাতা দিবেন, ঠিক আছে, একটু উপরে ধরবেন।
ওকে ফাইন। হুম, সো শামীম ভাই, এর বাইরেও আমি যতটুকু জানি এসকেবির ফুল সিরিজ সহ শুরু করে এই ধরনের স্টোরেজ ডাব্বা থেকে শুরু করে স্টিলের যত প্রোডাক্ট হয়, jug, mug, kettle, spice box, electronic জিনিসপত্র সবই কিন্তু পাওয়া যাবে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে, তাই না?
আচ্ছা,
তো এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স দিয়ে কিভাবে অর্ডার করব?
যেহেতু অফার চলছে, সবাই অ্যাডভান্স নেয়, আমরা নতুন নিয়ম করছি, আপনারা যারা অর্ডার করবেন সর্বনিম্ন দুইশো টাকা অ্যাডভান্স করলে হবে।
হুম, আচ্ছা,
আর যদি কেউ চান বেশি অ্যাডভান্স করতে, করতে পারেন, কারণ কারণ হচ্ছে কি আপনার প্রোডাক্ট যখন যাবে তখন কিন্তু টাকার চার্জটাও কাটে, আপনি যতটুকু করে মাইনাস করবেন ওটা আপনার ইচ্ছে, ঠিক আছে।
হুম, সেটা বিশ্বাসে মাইনাস হয়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ শামীম ভাই। সো দেখা হবে নেক্সট ভিডিওতে।
এবং ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আপনারা চাইলে হোম ডেলিভারি পাবেন, পাশাপাশি সুন্দরবনের অফিসের মাধ্যমে উঠিয়ে নিতে পারবেন
তবে হ্যাঁ, অবশ্যই অর্ডারটা প্লেস করার সময় বলে দিবেন আপনি কি হোম ডেলিভারি চান নাকি অফিস ডেলিভারি, তাহলে ভাইয়ারা ওভাবেই ছাড়বে।
অবশ্যই।
আর কোনো কোয়ারি, কোনো ইস্যু, কোনো কিছু জানার তথ্য বা কিছু দরকার হলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।